শ্রাবণ মাসের তৃতীয় রবিবার। গতবার তো আর যেতে হয়নি, তার কারণ গতবার পুণ্যার্থীরা আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। বিয়ের আগে শ্রাবণ মাসের একটি রবিবার হলেও মামার বাড়ি এসে কাটাতাম। আমি আর আমার মায়ের কাকাতো এক বোন, আমরা প্রায় সমবয়সী, ওই এক দু বছরের ডিফারেন্ট। এবার এটাই ভাবি যদি একদিন হলেও ওই দিনটি ফিরে পেতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পথেই স্বয়ং ভোলেনাথেরই দর্শন করলাম। জানো তো, আমাদের ভোলেনাথের প্রসাদ কখনো খেতে হয় না। আমাদের ভোলেনাথের নামে যে আমরা ফল দিই, সেই ফলগুলি যদি তোমরা গরুকে বা কোনো পশুকে খাইয়ে দাও, তোমরা স্বয়ং ভগবানের আশীর্বাদ পাবে। কিন্তু আমরা সেটা অনেকেই জানি না, আবার অনেকে জানি। আমি যবে থেকে এই কথাটা জানতে পেরেছি, আমি যেদিনই ভোলে বাবার পুজো করি সেই দিন আমি গরুদের গিয়ে এই ফলগুলো খাইয়ে আসি। এবার তোমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগবে, তার মানে এটা তুমি ভগবানের আশীর্বাদ পাবে বলেই খাওয়াচ্ছ, মানে স্বার্থেই খাওয়াচ্ছ, আগে কোনোদিনও খাওয়াওনি? আগে তো অনেক খাইয়েছি, কিন্তু নিজের হাতে খাওয়াইনি, বাবা ভাই মা এরা খাইয়েছে। বাড়ির সামনে দিয়ে কত গরু যেত, তাদেরকে কাঁঠাল, তারপরে দোকানের আলু, এখনো কুকুরদের আমি খাওয়াই। আমার মা ভাই, আমাদের বাড়িতেও বাপের বাড়িতে কুকুর ছিল। মানে এখন আমি মেয়েকে শেখাচ্ছি ঘুম থেকে উঠেই পাখিদের যেন কিছু খেতে দেয়। আমার মেয়ে অনেকটা আমার মতন হয়েছে। আমার এই অভ্যেসগুলো আমার বিয়ের আগে থেকে। আমার বাবাকে দেখেছি কুকুর কাকদের সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়াতো। থেকে বেরিয়ে তিস্তা ব্রিজে চলে গেলাম, সেখানে পুলিশরা যেতেই দিচ্ছিল না, তার কারণ খুব রিক্সি। আমার বর বললো একটা ভিডিও করেই চলে আসবো। পাঁচ মিনিটও দাঁড়ায়নি, ভিডিও করে একটা ফটো তুলেই চলে আসছিলাম, তার কারণ জল দেখে আমার এই হাত পা কাঁপছিল। তারপর সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে দেখি এতটা ভিড়। এই হাতটা যখন আমার সাথে থাকে না, তখন আর ভয় থাকে না। আমি বাইরে বেরোলে মেয়েকে কোলে নিতে পারি না, কারণ কোলে নিয়ে বেশি দূর হাঁটাও যায় না। মেয়েকে নিয়ে বাইরে বেরোলে বর কিছুটা কোলে নেয়, কিছুটা হাঁটে, আবার আমি ওই দু তিন মিনিটের জন্য কোলে নিই। দিয়ে নিচে নেমে আবার সিঁড়ি দিয়ে ওপরে ওঠে এখানে সব পুজো হয়। প্রত্যেক টিম আলাদা আলাদা ব্রাহ্মণ দিয়ে এখানে পুজো করে। মানে পুজোর আগে কান ধরে উঠবস করে নেয়। এটা আমি জানি না কেন করে, তোমরা যদি জেনে থাকো কমেন্টস করে জানিও। এক এক টিমের পুজো হয়ে গেলে এক এক টিম লাইন করে বেরিয়ে সবাই চললো জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে। ভিড়ের জন্য ওখানে দাঁড়ানো যাচ্ছিল না, তাই ভাবলাম নিচে নেমে যাই। যে নামতেই দেখি বৃষ্টি, তাই ভাবলাম কাকা শ্বশুরের দোকান আছে, ওখানে গিয়ে দাঁড়াই। এবার গিয়ে দেখি এবার কাকা শ্বশুরের দোকান দেয়নি, মানে ওখানে বলে বসতে দেয়নি। তারপরে কি করা যাবে, এতটাই বৃষ্টি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দেখি কমছে না, তাই দৌড়ে গিয়ে এক সামনেই ননদের দোকান ছিল, ওখানে গিয়ে বসেছিলাম। আর মেয়ে কিছুতেই ওড়না মাথায় দিচ্ছিল না, ভীষণ বৃষ্টিটাকে এনজয় করছিল। এদিকে বৃষ্টি, এদিকে ওর আবদার, ও ঘাড়ে করে এই এটা নিয়ে ও যাবে। তো নিতে গেল, তখন দেখলো যে ওর হাইটে এটা কুলোচ্ছে না। অনেক ভুলিয়ে ভালিয়ে তারপরে ওর পিসির দোকানে এসে বসলাম। ওর পিসি ডাল রুটি এগুলো বানিয়ে নিয়ে এসেছিল ওদের খাওয়ার জন্য, তো কিছুটা বেঁচে ছিল, তো দ্রুতিকে দিল, আমরাও খেয়ে নিলাম। আমি ভাবলাম দ্রুতির যখন দেরি হয়ে যাচ্ছে, দ্রুতির এখানে ডিনারটাও হয়ে যাবে, তার সাথে সাথে আমরা দুজনেও একটু খেয়ে নিলাম। খেতে খেতে দেখি বৃষ্টি আরো জোরে নামলো, আর ততক্ষণে এরা বাজনা নিয়ে সবাই যাচ্ছিল জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে। তিস্তা নদী থেকে সবাই স্নান করে পুজো দিয়ে জল নিয়ে চলে যায়। এদের আনন্দ দেখে আমার যে কি মনে হচ্ছিল, মনে বৃষ্টিতে ভিজে গিয়ে আমিও আনন্দ করি। আমরা এত কাছে থাকি তাও যেতে পারি না, আর কত দূর থেকে কত মানুষ আসে। আবদার সে নাকি বলে বোম যাবে, তাই তার পিসির কাছ থেকে ঘট গামছা সমস্ত কিছু নিয়ে বৃষ্টির মধ্যে হাঁটা দিচ্ছে আর বলছে বলে বোম। এ দেখে সবাই চিৎকার করে বলছিল বলে বোম। আমার যে কি ভালো লাগছিল। অনেকক্ষণ ওয়েট করার পর বৃষ্টি দেখি কিছুতেই কমছিল না, একটু কমা মাত্রই আমরা বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে যেহেতু দ্রুতির রেনকোটটা এনেছিলাম, গাড়িতে ছিল, তাই ওর পাপা ওকে পরিয়ে দিল। বাড়ি যাওয়ার সময় একটা ঘটনা ঘটলো যেটা খুব ভয়, তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার তো ভীষণ ভয় লেগেছে। এদিকে ও রেনকোট পরবে আর আমি পরবো হেলমেট, মাথাটা না ভিজলেই হলো। জীবনে কোনোদিনও রেনকোট পরিনি, জীবনে কোনোদিনও হেলমেটও পরিনি, বলতে আমার একটুও লজ্জা নেই। হেলমেট আর রেনকোট দুটোই কিনবো কিনবো করে আর কেনা হয় না। হেলমেট পরতে গিয়ে দেখি হেলমেটটা ভাঙা, তাই আমি বরকে বললাম ভাঙা হেলমেট পরো, এটা তো বেশি ইম্পর্টেন্ট জিনিস, এটা তো কিনতেই হবে। প্রথমে আমি কিছুতে ঠিক মতন পরতে পারছিলাম না বলে তাই ও পরিয়ে দিল। এদিকে দেখো তো ছেলে এসে ফোন করতে বলছে একটা নাম্বার, আর এদিকে একটা ভয় কাজ করছিল। এদিকে ওরা ছিল ড্রিঙ্কস করা, ওই যে হ্যাকার্স গুলো থাকে ফোন নিয়ে পালায়, ওই জিনিসগুলো ভাবছিলাম, তাই ভাবলাম একটা ছোট ভিডিও করে রাখি যদি কাজে লাগে। তো বারবার ভাবছিলাম এই বুঝি পালাবে ফোনটা নিয়ে, যাই হোক সেটা আর হলো না। কিন্তু ছেলেগুলো ভীষণ ড্রিঙ্ক করা ছিল, দাঁড়াতেও পারছিল না ঠিক মতন। এর কাছে এটাই চাই যেন ঘরের ছেলে ভালো মতন বাড়ি ফিরে যায়। রাস্তাঘাটে চলতে গেলে কত কিছুর যে আমাদের সম্মুখীন হতে হয়। আসার সময় দেখেছিলাম কিছু কিছু জায়গায় ক্যাম্পের মতন বসিয়ে খিচুড়ি দিচ্ছিল, ভেবেছিলাম যাওয়ার সময় নিয়ে যাব, কিন্তু তখন আর ছিল না, এত বৃষ্টি আর থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।